আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লামা ওয়া বা'দ। সম্মানিত দর্শক, আপনাদের সকলকে আমাদের pure Dawah Official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। দিনী ভাই এবং বন্ধুরা, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব, যেটা আমল উপযোগী এবং আমাদের প্রত্যেকের জন্য বিষয়টা অত্যাবশ্যকীয়। যেমন আমরা অনেকে অনেক ধরনের সমস্যা ফেস করি বা অনেক সমস্যায় কিন্তু আমরা নিপতিত হয়ে পড়ে যাই। সেক্ষেত্রে অনেক মানুষ কিংকর্তব্য বিমূঢ় হয়ে যায়, হতভম্ব হয়ে যায় এবং দিশেহারা হয়ে যায়। অর্থাৎ এমনভাবেই সে তার মাঝে একটা হীনমন্যতা চলে আসে, হতাশা চলে আসে। সে মনে করে যে আসলে দুনিয়াতে বেঁচে থাকাটাই আমার জন্য এক ধরনের অভিশাপ বা বেঁচে থাকার কোনোভাবেই আমার পক্ষে সম্ভব নয়। রিসেন্টলি একজন দিনী বোন আমাকে ফোন করে তার যে অবস্থাটা সে বলল আর কি, তার অবস্থা হচ্ছে সে বলছে এর চাইতে হুজুর ভালো, এই জীবনের চাইতে ভালো আল্লাহ তাআলা নিয়ে গেলে মৃত্যুবরণ করলে। আমি বললাম যে বোন দেখুন, আপনার তো নির্ধারিত হায়াত আল্লাহ তাআলা ফিক্সড করে দিয়েছেন, আপনি চাইলেই তো আর মরতে পারবেন না। মৃত্যু কামনা করা শরীয়ত সম্মত নয়, এটা হারাম না জায়েজ। এজন্য আপনি কেন হতাশ? সে হারামের সাথে সম্পৃক্ত কোনো না কোনো ভাবে এবং সে হারামের প্রতি তার অন্তর চলে গিয়েছে। কোরআনে আল্লাহ বলছেন ফাযায়্যানা লাহুমুশ শাইতানু আমালাহুম, আল্লাহ তাদের আমলগুলোকে তাদের চোখের সামনে সুসজ্জিত করে দিয়েছে, সুশোভিত করে দিয়েছে। ফলে এটার মাঝে তারা অনেক চাকচিক্য, এটার মোহে পড়ে গিয়েছে। যেমন হারাম সম্পর্ক, এটাই বলেন, এই ধরনের বিষয়গুলা থেকে এড়িয়ে আসা এবং এটা থেকে বের হওয়া বা মানুষের মানসিক এই যে একটা অবস্থায় গিয়ে উন্নীত হলে এটা থেকে বেরিয়ে আসার জন্য গুরুত্বপূর্ণ একটা দামি একটা আমল আছে, এটা আপনাদেরকে আজকে আমি শিখিয়ে দিচ্ছি। আহ ধরেন আজকে জুমাবার রাত, আজকে রাত্রিতে আপনি জুমাবার রাত্রিতে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ কবুল করেন। বেশি বেশি দারুদ দরুদ আপনি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম তাসলিমা। এই ধরনের দরুদ আপনি অধিক পরিমাণে পড়তে থাকবেন। অর্থাৎ জুমাবার রাত থেকে নিয়ে একবারে জুমাবার মাগরিব পর্যন্ত, রাত থেকে নিয়ে মাগরিব পর্যন্ত, অর্থাৎ বৃহস্পতিবার রাত থেকে নিয়ে জুমাবার মাগরিব পর্যন্ত আপনি অনর্গল পড়তেই থাকবেন এবং অন্তরে এটা স্মরণ করবেন যে আসলে আমার মনে ব্যথা বা আমার এই সমস্যা, আমার এই ধরনের সমস্যা, আমি হতাশায় আছি, হীনমন্যতায় ভুগছি, এই ধরনের চিন্তা আপনি করবেন আর দরুদ পড়তে থাকবেন। ফলাফল হিসাবে আল্লাহ তাআলা আপনাকে অভূতপূর্ব অমূলক একটা পরিবর্তন আপনার লাইফে আল্লাহ তাআলা এনে দিবেন ইনশাআল্লাহ। আসলে এই আমলটা আমরা জুমাবার রাত থেকে বেশি বেশি করার চেষ্টা করি। আল্লাহ আমাদের আমলের তৌফিক দিন, আমিন।